কালিয়াচকে ট্রাক্টর এবং বাইকের মুখোমুখি ধাক্কা, নিহত দুই, আহত এক। মালদার কালিয়াচক থানার অন্তর্গত বামনগ্রাম মরসিমপুর গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর এলাকায় ট্রাক্টর এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায় যে এই ট্রাক্টরের সঙ্গে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। বাইকে তিনজন আরোহী ছিলেন। সংঘর্ষটি এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলে দুজন গুরুতর জখম হন। সুজাপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আরেকজনকে সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। অপর আহত ব্যক্তিকে গুরুতর আহত অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
গাড়ি।
উঠা উঠা উঠা, টান না রে, হাত ধরে হাত ধর, টান টান, আস্তে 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 আস্তে, টান টান, টান টান টান।
হয়ে।